তো এটা হচ্ছে আমাদের ঈদগাহের মাঠ। তো ঈদগাহের মাঠে নতুন করে কাজ ধরছে, আগে যেগুলো পুরানো ছিল দেওয়ালগুলা, সেগুলো ভেঙে ফেলছে। তো এই দেখেন ইটগুলো আনছে। তো এই দেখেন আগের দেওয়াল যেগুলো ছিল, এখানে দেওয়াল ছিল পুকুরের সাইড দিয়ে, এগুলো সব কেটে ফেলছে। তো দেখতেই পারছেন আসলে অনেকদিন যাবৎ হয়ে গেছে ঈদগাহ মাঠটা পুরাতন, তো কোনো কাজ করা হয় নাই। তো এখন নতুন করে আবার যেহেতু কাজ ধরছে, দেখতেই পারছেন। তো সবাই দোয়া করবেন যাতে ঈদগাহের মাঠের কাজটা সুন্দরভাবে হয় এবং ভালোভাবে যারা কাজ করে তারা যেন ভালোভাবে করে। আসলে এটা প্রতি বছরে দুইবার ঈদ হয়, তখন আমরা সবাই ঈদগাহের মাঠে নামাজ পড়তে আসি। তো সুন্দর একটা ঈদগাহের মাঠ থাকলে সবারই ভালো লাগে। আসলে প্রতিটা গ্রামেই কিন্তু ঈদগাহের মাঠ খুব সুন্দর করে তারা পাকা দেওয়াল তুললে ভালোভাবে সুন্দর করে বানাইছে। কিন্তু আসলে আমাদের দুল্লি গ্রামে ঈদগাহের মাঠ একটাই, আর একটা দক্ষিণ দিকে হচ্ছে, এটাই হচ্ছে সর্বোচ্চ পুরাতন ঈদগাহের মাঠ। তো এতদিন হয়তো কাজ করা হয় না, কিছু কিছু কাজ করা হয়েছে, তেমন করা হয় নাই। তো এখন যেহেতু আবার ইট টিট আনছে, আমি মনে করি ভালোভাবে কাজ হবে। তো সবার সহযোগিতায় ঈদগাহের মাঠটা আরও উন্নতি হোক, আমরা সবাই দোয়া করব, আপনারাও সবাই দোয়া করবেন যাতে ঈদগাহের মাঠটা ভালোভাবে আরও কিছু উন্নতি করতে পারে। সবারই মনের একটা সুন্দর পরিবেশ তৈরি করে যাতে সবাই ঈদগাহের মাঠের জন্য সহযোগিতা করতে পারে আমাদের গ্রামের। সবাই দোয়া করবেন যাতে আরও আমরা উন্নতি করতে পারি, ঈদগাহের মাঠে আরও কিছু সহযোগিতা সবাই করতে পারি, সবারই মনের একটা তৌফিক দান করে দেন। আসলেই আল্লাহর ঘরে দান করলে কমে না, আমরা সবাই জানি। তো মসজিদ, মাদ্রাসা এবং ঈদগাহ মাঠে দান করলে এগুলা পরকালের জন্য থাকে। আমরা হয়তো অনেকেই বুঝি, অনেকেই বুঝি না। তো যারা বুঝেন সবাই ঈদগাহে মাঠ অথবা মসজিদ মাদ্রাসায় দান করবেন। আর যারা বোঝেন না, তারা বোঝার জন্য চেষ্টা করবেন, কারণ দান করলে কমে না, দান করলে বাড়ে। আল্লাহর কাজে দান করলে এটা পরকালের জন্য থাকবে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।